নমস্কার বন্ধুরা, Ichhedana র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বুধবার, সময় এখন সকাল সাড়ে নটা। ছেলেগুলোকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার রান্নাঘরে ঢুকছি। এখানে এখন ঠান্ডাটাও কিন্তু বেশ পড়েছে। সকালে যখন দেবাঙ্কন স্কুলে গেল তখন টেম্পারেচার ছিল মাত্র এক ডিগ্রি। আর এখানে যতটা ঠান্ডা পড়ে তার চেয়েও এই ঠান্ডা যে হাওয়াটা দেয় তার জন্য কিন্তু আরও বেশি ঠান্ডা অনুভব হয়। মরশুমি ফল বলে তো কানাডায় আলাদা করে কিছু হয় না, সব ফলই সারা বছর ধরে পাওয়া যায়। তবে শীতের শুরুতে কমলালেবুর যে স্বাদ থাকে এটা বছরের অন্য সময়ের থেকে একেবারে আলাদা। কালকে মিকুকে নিয়ে যখন টিউশনিতে গিয়েছিলাম, পাশের দোকান থেকে এই পাঁচ এলবির কমলালেবু বক্সটা নিয়ে এসেছিলাম। ভালোই হলো, এখন বেশ কিছুদিন চলে যাবে। আর এই অমূল্য সম্পদটাও নিয়ে এসেছি কাল। এখানে তো বেশিরভাগ দোকানে ক্যাডবেরিতেই তো ছড়াছড়ি থাকে, এই হার্ট চকলেটগুলো না তেমন পাওয়াই যায় না। আর ছোটোবেলাতে এগুলো আমরা কত খেতাম বলুন। আর একটা রকম পাওয়া যেত অরেঞ্জ কালারের বেশ ছোটো ছোটো গোল গোল চকলেট, ওইগুলো আবার এখানে পাই না। অনেক খুঁজেছি জানেন তো, এটা পেয়েছি তাই এটাই নিয়ে আসলাম। অনেকগুলো ফ্লেভারও আছে। শীতকালেতে দুপুরের দিকে যদি একটু করে মুখে দেওয়া যায় ভালোই লাগবে খেতে। প্রতি বছর কানাডার শীত পড়ার আগে আমাদের নিয়ম করে বেশ কিছু কাজ করতে হয়। তেমনই একটা হলো বাড়ির ভেতরের সমস্ত এয়ার পাইপ মানে ডাকটা পরিষ্কার করা। আজকে এই ডাক ক্লিনিংয়ের জন্য লোক আসার কথা, আর সেই জন্যই আজকে আর ভাত করব না। এই চার পাঁচ রকমের ডাল কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে স্যালাড বানিয়ে নেব। এই যে চলে এসেছেন ওনারা। এখন বাজে ওই সকাল সাড়ে দশটার মতো। আজকে ওনাদের আসার টাইম ছিল সকাল নটা থেকে একটার মধ্যে যে কোনো সময়। এসেই ঝটাপট করে কাজ শুরু করে দিয়েছেন। আজকে এনারা তিনজন মিলে এসেছেন, তার মধ্যে একজন হলেন গাড়ির ড্রাইভার। এখানে না এইরকম ছোটোখাটো ব্যবসার কিন্তু খুব চলন আছে। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার থেকে কার্পেট ক্লিনার সবারই কিন্তু খুব চাহিদা এখানে। এই গাড়িটার মধ্যেই সব ধরনের যন্ত্রপাতিও রয়েছে। বাড়ি বাড়ি ঘুরে এনারা সার্ভিস দেন। ক্যাশ অথবা ক্রেডিট কার্ড যে কোনোভাবেই আপনি পেমেন্ট করতে পারেন। আজকে যে কাজটা হবে সেটা পুরো বাড়ি জুড়ে। বাড়ির যে সমস্ত পাইপ আছে সেগুলো তো আমরা চোখে দেখতে পাই না, সেই পাইপের ভেতরে ডাস্টগুলো আজ ক্লিন হবে। এই যে মোটা পাইপটা বাড়ির ভেতরে ঢুকে গেছে, ওটা আমাদের বাড়ির ভেতরে পাইপের সাথে যুক্ত হয়ে যাবে। আর এই যেখানে মেশিন রয়েছে ওটা দিয়ে আর কি ভ্যাকুয়াম করা হবে। এই শীতের আগে সারা বাড়ির এই নোংরাটা পরিষ্কার করা কিন্তু একটা বিরাট বড় কাজ। প্রত্যেক বছর এটা করতে হয়। মানে আমাদের যেরকম রুটিন চেক আপ হয় প্রত্যেক বছর, এই বাড়িরও সেরকম রুটিন চেক আপ। শীতের সময় সমস্ত জানলা দরজাগুলো তো আমাদের সবসময় বন্ধ থাকে, আর সেই সময় ডাস্টও থাকে বাড়িতে একটু বেশি। সামনে যেটা দেখছেন সেটা হলো ফার্নেস, আমাদের বাড়ির প্রাণকেন্দ্র বলতে পারেন। শীতকালে এই মেশিন থেকে গরম হাওয়া পুরো বাড়িতেই ছড়িয়ে পড়ে, তাই এর পাইপটা যদি পরিষ্কার না থাকে এয়ার পিউরিফায়ার চালিয়েও কিন্তু বিশেষ লাভ হয় না। তার জন্য এই যে পাইপটা চলে গেছে ফার্নেসের ভেতরে, সেখান থেকে যে ডাস্টগুলো আছে সেগুলো সব ক্লিন করে নেবে। আর যে ছোটো পাইপটা উপরে নিয়ে আসলো সেগুলো সারা বাড়ি জুড়ে যেগুলো সব ভেন্ট আছে সেই ভেন্টগুলোতে সব ক্লিন করবে। এই যে আমাদের সমস্ত ঘরেতেই না এরকম ছোট ছোট ভেন্ট থাকে এবং তার মাধ্যমে এসি বলুন, হিটার বলুন, সমস্ত সারা বাড়িতে ছড়িয়ে যায়। এই পরিষ্কার করার পর দেখছি বাড়ি যেন আরও বেশি ধুলোয় ভরে গেছে।
জানালাগুলো একটু খুলে দিয়ে আসলাম, আর জানালা খোলার পর আর উপরে থাকা যায় না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আজকে আমরা ডাক ক্লিনিংয়ের সাথে এই ড্রায়ারটাও পরিষ্কার করাচ্ছি। মানে ড্রায়ারের মাধ্যমে যে পাইপটা আছে, যে পাইপটা দিয়ে আর কি গরম হাওয়াটা বেরোয়, সেইখানে অনেক এই কাপড়ের রোঁয়াগুলো জমা হয়ে থাকে। আর এই গরম হাওয়া আর এই কাপড়ের রোয়া দুটোর ঘর্ষণেতে মাঝে মাঝে আগুন ধরে যাওয়ারও চান্স থাকে। আর যেহেতু এটা আমাদের কাঠের বাড়ি, তার জন্য একটু বাড়তি সতর্কতা তো নিতেই হয়। আমাদের এই ভেন্টটা হচ্ছে অনেকটা উঁচুতে, হাতও যাবে না, আর এগুলো নর্মাল মেশিন দিয়ে এগুলো পরিষ্কারও করা যাবে না। দেখলেন কতটা নোংরা জমা ছিল? সেই জন্যেই বেশ কয়েকদিন জামা কাপড় কাচার সময় দেখছিলাম জামাগুলো গরম হচ্ছিল না। কী করি বা হবে, পুরো পাইপটাই তো পুরো জমা ছিল। এই দেখুন, এইভাবে রোঁয়া জমে জমে একদম পুরো শক্ত পাথরের মতো হয়ে গেছে। এটা থেকে কিন্তু এটা বিপদও হয়ে যেতে পারতো। এই যে এবার হাওয়া ঠিকঠাক আসছে। বাবা, এই তিন ঘন্টা যেন মনে হলো বাড়িতে যুদ্ধ চললো। এখন এই দুটোর কাছাকাছি বাজে। সকালবেলাতে যে ডালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। আজকে তো আর রান্নার সুযোগ হয়নি, তাই এই স্যালাডটা দিয়ে আজকে লাঞ্চটা করব। আসলে এই লোকজনদের সামনে তো রান্না করতে একদম ভালো লাগে না, একটু অস্বস্তিও হয়, সেই জন্য আজকে আর ভাতের জোগাড় করিনি। ঠান্ডা এখানে প্রায় দু সপ্তাহ ধরেই অল্প বেশি পড়েছে। ছেলেদের সমস্ত শীতের পোশাকও বেরিয়ে গেছে। তবে আজকে যেহেতু বাইরে একটু রোদ উঠেছে, তার জন্য সকালে যতটা ঠান্ডা লাগছিল, বেলা বাড়ার সাথে সাথে ততটা ঠান্ডা লাগছে না। এখন ওই টেম্পারেচার হয়ে গেছে প্রায় এগারো ডিগ্রি মতো। এই যে এদিকে আমার অ্যাভোকাডোগুলো কাটা হয়ে গেল। এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই চামচে করে তুললেই কিন্তু উঠে যায়, কিন্তু এটা অতটাও পাকেনি, তার জন্য আমাকে খোলাটাকে আলাদা করে ছাড়াতে হলো। এই শীতের আগে আগে আরেকটা আমাদের গুরুত্বপূর্ণ কাজ হলো বাড়ির সামনে এবং বাড়ির ব্যাকয়ার্ডে যে জলের পাইপগুলো আছে তার ভাল্বগুলোকে বন্ধ করা। এই ভাল্বটা যদি বন্ধ না করা হয়, এই পাইপে তো সবসময় জল থাকে, আর শীতকালে ঠান্ডাতে সেই জলটা বরফে পরিণত হয়ে যাবে, তখন শক্ত হয়ে পাইপটা ফেটে যেতে পারে। সেই কারণেই এদিকে আমার সব কিছু কাটাও হয়ে গেছে, বেলাও তো বেশ হয়েছে, খিদেও পেয়েছে। এই যে এখানে অল্প করে ডাল নিয়ে নিচ্ছি, এটা মিকুর বাবার জন্য বানাচ্ছি। অল্প করে একটু দই দেবো, তবে এই দইয়ের জায়গাতে যে কোনো স্যালাড ড্রেসিং, একটু তার সাথে লেবুর রস, এটা দিলে আরও একটু বেশি ভালো হয়। ওর বাবা এগুলো পছন্দ করে না, তার জন্য ওরটা এমনি দই দিয়ে বানিয়ে দিচ্ছি। এই ডালগুলো যখন সেদ্ধ করেছিলাম তখন একটু বেশ কিছুটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আর আমাদের এই দইটাতেও কিন্তু নুন মেশানো থাকে, তার জন্য আলাদা করে কোনো নুন দিইনি। না হলে এর সাথে একটু চাট মশলা বা গোলমরিচের গুঁড়ো দিলেও কিন্তু বেশ ভালোই লাগবে। যাই ওর বাবাকে আগে দিয়ে দিই, এই বেলাতে না হয় এটাই খাওয়া হোক, রাতে ভাতের ব্যবস্থা করব। আজকে বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছে, এখন ওই তিনটে কাছাকাছি বাজে, কিন্তু তা সত্ত্বেও কি সুন্দর রোদ রয়েছে। এরকম ওয়েদার কিন্তু এখানে সবসময় থাকে না, সামনের সপ্তাহ থেকেই রোজই প্রায় বৃষ্টি থাকবে। আর সেই জন্যই ভাবলাম এই ঘাসটাকে একবারে কেটে নিই। বলতে পারেন এটাই আমাদের লাস্ট ঘাস কাটা, এরপর একেবারে মেশিনটাকে তুলে দেওয়া হবে, আবার বার হবে সেই সামনে জুন জুলাই মাসে। এই এক সপ্তাহে ঠান্ডাতেই সব গাছগুলো যেন কীরকম শুকিয়ে গেল।
এই দেখুন দুটো টমেটো এখনও রয়েছে, তুলে নিলাম। যে গাছগুলোকে সব নিজের হাতে লাগিয়েছিলাম এক সময়, আজকে সেগুলোকে সব কেটে পরিষ্কার করে দিচ্ছি। এদিকে মিকুর বাবারও ঘাসটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, দেখুন বেশ ভালো লাগছে এখন। এই গাছগুলো একটু বড় হয়ে গেলে না দেখতে একদম ভালো লাগে না। চলুন এই বাড়ির সামনেটাও একটু পরিষ্কার করে দিই। কি সুন্দর পাখিগুলো ডাকছে দেখুন। মাঝে মাঝে একটু ঝড় হচ্ছে, আর শীতকালে সব গাছের পাতাগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। আমাদের বাড়ির সামনে কোনো গাছ না থাকা সত্ত্বেও ঘাসটা দেখুন পুরো পাতাতে ভরে গেছে। আসলে বাড়ির সামনে এই ঘাসগুলো একটু বড় হয়ে যাচ্ছে, তার জন্যই পাতাগুলো এখানে এসে আটকে যাচ্ছে, তাই ঘাসগুলো একটু কেটে দিচ্ছি। এই দেখুন ঝড়েতে কোথাকার জিনিস কোথায় এসে সব পড়েছে। তবে যারই জিনিস হোক না কেন বাড়ির সামনেটা যার, তাকেই কিন্তু পুরো জায়গাটা ক্লিন করতে হবে। কারণ বাড়িটা যেভাবে পরিষ্কার রাখা হয়, বাড়ির সামনেটাও কিন্তু পরিষ্কার রাখার দায়িত্ব বাড়ির ওনারেরই। এদিকে লাইটগুলোকেও সব তুলে নিচ্ছি, এগুলোর আর কাজ নেই। বরফ পড়া শুরু হয়ে গেলে সব লাইটগুলোর উপরে তো বরফ জমে যাবে, আর সেক্ষেত্রে পরিষ্কার করতে অসুবিধা হবে। এখানকার যে কোনো জিনিস যদি একটু যত্ন করে রাখা হয় সেটা কিন্তু বছরের পর বছর টিকে যায়। এই লাইটগুলো সব মেড ইন চায়না, দু বছর আগে কিনেছিলাম, এখনও বেশ সার্ভিস দিচ্ছে। কাল পরশু করেই এখানে আবার বৃষ্টি পড়ার কথা, আর আজকে যদি পাতাগুলোকে না তুলে ফেলি তাহলে কালকে আবার ভিজে যাবে, সেক্ষেত্রে আবার পচা একটা গন্ধ বেরোতে পারে। আমার কাজ আজকে এইটুকুই, এই যে এইগুলোকে এবার সব প্যাকেটের ভেতর ভরে দেবো, বাকিটা মিকুর বাবাই দেখে নেবে। এই প্যাকেটগুলো জানেন তো বৃষ্টি পড়লেও এগুলো কিচ্ছু নষ্ট হয় না। এখানকার যে কোনো রকমের গাছ, ঘাস, গাছের পাতা, ডাল সব এরকম একটা কাগজের ব্যাগের মধ্যে ভরে রেখে দিতে হয়। যেদিন ডাস্টবিন ফেলার দিন থাকে সেদিন ডাস্টবিনের পাশে এটাকেও রেখে দিলে এই সরকার থেকে এগুলোকে নিয়ে চলে যায়, আর এগুলো দিয়ে কম্পোস্ট তৈরি হয়। এই যে আমার কাজ হয়ে গেছে, এবার মিকুর বাবার কাজের শুরু। যতই বাইরেটা রোদ উঠুক না কেন বেশ ঠান্ডা আছে। ওর বাবাকেই বললাম একেবারে এটা পরিষ্কার করে ছেলেটাকে একেবারে স্কুল থেকে নিয়ে আসবে। মিকু স্কুলে প্রায় ছুটি হওয়ার সময় হয়ে গেছে। আর আমার সেই গাঁদা গাছটাতে দেখুন ফুলগুলো ফোটার পর কি সুন্দর লাগছে। চলুন উপরে যাই, আবার ছেলেরা আসবে, ছেলেদের খাবার দাবার একটা ব্যবস্থা করে রাখি। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।